নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে খুব সহজভাবে বাটারস্কচ স্পঞ্জ আর রেমবো কেকের রেসিপি নিয়ে এসেছি। তবে এটা এত সহজ করে দেখিয়েছি বন্ধুরা, যারা নতুন আছো তারাও কিন্তু সহজেই করতে পারবে। আর এটা আমি ডিম দিয়ে দেখাচ্ছি, তার জন্য এটা আমি তিন পাউন্ডের স্পঞ্জটা বানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়েছে, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে আমি স্পঞ্জটা বানিয়ে নেব। স্পঞ্জ স্পঞ্জ বানানোর জন্য এখানে নিচ্ছি ছটা ডিম। এটা তিন পাউন্ডের করছি, ছটা ডিম নিচ্ছি। ডিমের সাদা আর কুসুমটাকে আলাদা করে নিলাম। আর ডিমের সাদার মধ্যে একদম ওয়ান ফোর টিস্পুনের মতন দিলাম নুন। নুন দিয়ে এটা আমি হোয়াইটটাকে আগে বিট করে নিচ্ছি। সুন্দরভাবে ইলেকট্রিক বিটার দিয়ে করছি, আর হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, তবে হ্যান্ড উইক্সটা দিয়ে একটু সময় বেশি লাগে। আর ইলেকট্রিক বিটার এটা আমার তিনশো ওয়াটের আছে। তারপরে এখানে দেড়শো গ্রাম নিয়েছি চিনি, চিনিটাকেও গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে স্পঞ্জটা করতে সহজ হয় আর কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তবে চিনিটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন। দিয়ে এটাকে ভালো করে বিট করে নিয়েছি চিনির সঙ্গে। তারপরে কুসুমটা দিচ্ছি। কুসুমটাও কিন্তু একবারে পুরোটা দিয়ে দেবো না, এক এক করে কুসুমগুলো আমি দিচ্ছি। এইভাবে করে কুসুমগুলো মিশিয়ে ভালো করে মিক্স করে নেব। এই দেখুন কত সুন্দর কালার চেঞ্জ হয়েছে, সুন্দর একটা ফ্লাফি হচ্ছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম রিফাইন্ড অয়েল। চাইলে রিফাইন্ড অয়েলের জায়গায় পঞ্চাশ গ্রাম বাটার মেল্ট করেও দিতে পারেন, তবে গরম গরম কিন্তু দেবেন না, তাহলে স্পঞ্জটা কিন্তু বসে যাবে। এইভাবে করে অয়েলটা দিয়েও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর স্পিডটা রেখেছি আমি এক থেকে দুইয়ের মধ্যে, খুব বেশি স্পিড করিনি। এইভাবে করে তারপরে দিয়ে দিচ্ছি এখানে দু চামচে ভ্যানিলা এসেন্স। এটা বাটারস্কচ স্পঞ্জ হচ্ছে, তবে আমার বাটারস্কচ স্পঞ্জের ফ্লেভারটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য আমি ভ্যানিলা এসেন্সটাই দিয়েছি। আর এটা আমার মেয়ের বার্থডে কেক বানাচ্ছিলাম, তাই জন্য মেয়ের ডিমান্ডে এই কালারটা আমি স্পঞ্জের মধ্যে চয়েস করলাম। ওর ইচ্ছে ছিল এইভাবে করবো অরেঞ্জ কালারের, তাই জন্য স্পঞ্জটাকে এইভাবে কালার দিলাম। চাইলে কালারটা স্কিপ করে ইয়েলো কালার বা যেটা আপনার পছন্দ সেটা দিতে পারেন, কালারটা কোনো ম্যাটার করে না। স্পঞ্জটা আমার এটা বিট করা হয়ে গেছে। এরপরে এখানে নিয়েছি দু কাপ মতন ময়দা, আর নিয়েছি one table spoon baking powder, আর হাফ টি স্পুন নিয়েছি বেকিং সোডা। দিয়ে এটাকে ভালো মতন চেলে নিয়েছি। অবশ্যই কিন্তু বেক করার আগে ময়দাগুলো সব ড্রাই যে উপকরণগুলো রয়েছে সেগুলো কিন্তু চেলে নিতে হবে। চেলে আমি আগের থেকেই রেখে দিয়েছিলাম, মাপগুলো বলে দিচ্ছি। আর অল্প অল্প করে দিয়ে এইভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটাকে পুরো মিক্স করে নিতে হবে। একবারে কিন্তু ময়দাগুলো দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এইভাবে করে মিক্স করে নিচ্ছি। আর তার আগে আমি এখানে থ্রি পাউন্ডের মোলটাকে রেডি করে নিয়েছিলাম, সেটা আগে দেখানো হয়নি। আর মোলটা একটু অয়েল দিয়ে ব্রাশ করে বাটার পেপার দিয়ে দিতে হবে।
তবে বাটার পেপারটা আমার শেষ হয়ে গেছিলো, তাই জন্য আমি একটা হোয়াইট পেপার দিয়ে দিয়েছি, সেটাও কোনো অসুবিধা হয় না। আর এইভাবে একটু সাইডে কেন লাগিয়েছি, কারণ একটু বড় কেক আছে এটাকে, তাই জন্য আমি একটু সাইডে দিয়েছি যাতে আমার তুলতে বার করতে সুবিধা হয় আর একটু হাইটে আমার চাই, তাই জন্য একটু হাইটটা বাড়ানোর জন্য পেপারটাকে এইভাবে উঁচু করে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই একটা স্টিক দিয়ে এভাবে ঘুরিয়ে নেবেন আর একটু ট্যাপ করে নিলে কোনো রকমের স্পঞ্জের মধ্যে এয়ার বাবলস হবে না বা হোল হবে না। ব্যাটারটা রেডি করতে করতে আমি এখানে গামলা একটা প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। যখন ছোটো কেক বেক করি তখন কড়াইয়ে করি, আর বড় থাকলে আমি এই গামলার মধ্যে করি। আর গামলাটা প্রিহিট দশ মিনিট আগে করে নিয়েছিলাম গরম, তারপরে স্ট্যান্ডটা দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি। আর এটা ঢাকা যখন দেবেন তখন একবার অবশ্যই দেখে নেবেন যে কোনোভাবে কোনো দিক দিয়ে যেন ইয়ে হাওয়া না ঢুকে যাচ্ছে বা বেরিয়ে যাচ্ছে। এটা পঞ্চাশ মিনিট লেগেছে। পঞ্চাশ মিনিট বাদে এভাবে করে আমি একটা স্টিক বা নাইফ দিয়ে দেখে নিতে পারেন, যদি পুরো ক্লিন হয়ে বেরোলো তার মানে স্পঞ্জটা পুরোপুরি রেডি। তারপরে বন্ধুরা অবশ্যই কিন্তু স্পঞ্জ গরম গরম অবস্থায় কিন্তু কাটবেন না বা বার করবেন না, নাহলে কিন্তু অনেক সময় ক্রাম হয়ে যায় বা ভেঙে যাওয়ার ভয় থাকে। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এক দেড় ঘন্টা বাদে আমি এটাকে ইউজ করছি। এই দেখুন স্পঞ্জটা কত সুন্দর একদম গোল হয়েছে, কোনো রকমে ভি শেপ হয়নি। অবশ্যই কিন্তু একবার হলে এভাবে করে দেখবেন। আর স্পঞ্জের রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর থ্রেড দিয়ে কাটা দেখাচ্ছি, এইভাবে দাগ দিয়ে থ্রেডটাকে ক্রস করে একটু টেনে নিলে সুন্দরভাবে স্লাইসটা হয়ে যায়। যারা বিগিনার তারা কিন্তু থ্রেড দিয়ে করলে খুব ভালো হয়। এইভাবে করে দেখুন কত সুন্দর হয়েছে স্পঞ্জটা, একটা হোল হয়নি কিছু না, আর স্পঞ্জি হয়েছে, দারুণ হয়েছে খেতেও। এইভাবে করে এটা যেহেতু হাইটেড একটু ছিল তাই জন্য এটা চারটে লেয়ারে করেছি। চাইলে এটা পাঁচটাও হতে পারো হতে পারতো, কিন্তু আমি বাড়ির কেক বলে খুব বেশি পাতলাও করিনি, এটাকে চারটে লেয়ারে রেখেছি। এই দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। তারপরে এখানে এটা আমি যেহেতু Rambo cake করছি, এটাও আমার মেয়ের ডিমান্ডেই করেছি। আমার মেয়ের পাঁচ বছর পূর্ণ হলো, তার মেয়ের বার্থডে কেক ছিল, এটা আমি কদিন বাদে আপলোড করছি। বন্ধুরা অবশ্যই কমেন্টে আমার মেয়েকে একটু হ্যাপি বার্থডে জানাবেন। আর এইটা হলো স্পঞ্জটা, আর বাটারস্কচের মধ্যে দু চামচে বাটারস্কচ আর ওর মধ্যে চার চামচে জল নিয়েছি, ওটাকে মিক্স করে ওটা সুগার সিরাপের মতন তৈরি করে নিয়েছি বাটিতে। তারপরে এইভাবে নর্মাল ক্রিমের মধ্যে ক্রিম দিয়ে আগে স্পঞ্জটাকে সোক করে নিলাম, ওই বাটারস্কচ যে সিরাপটা রেডি করেছি। রেডি করার পরে এই যে বাটারস্কচ স্ক্র্যাচ দিচ্ছি, দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করে আবারও উপর থেকে একটা স্পঞ্জ দিয়েছি। তবে এই সময় আমি একটা যে বাটারস্কচ ক্রাঞ্চটা হয় সেটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য আমি সেকেন্ডটাতে দেখিয়ে দিচ্ছি। এই সেম প্রসেসেই করেছি।
ওটাতেও স্পঞ্জটাকে আগে সোক করে নিতে হবে। সোক করে নিলে কিন্তু দীর্ঘ সময় স্পঞ্জটা একদম সফট থাকবে আর ফ্লেভারটাও দারুণ হয়ে উঠে আসে। এই দেখুন, এটা বাটারস্কচ ক্রাঞ্চ আছে। যদি বাটারস্কচ ক্রাঞ্চের রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের সাথে ক্রাঞ্চটাও শেয়ার করব। এইভাবে করে পুরো কেকটাকে সেমভাবে রিপিট করে ক্রাম কোট করে রেডি করে নিয়েছি। আর রেমবো কেক করতে গেলে কিন্তু একটাই ঝামেলা হয়, রেমবো কালারের যে ক্রিমগুলো সেটাকে রেডি করে নিতে হয়, সেটা আমি আগেই রেডি করে নিয়েছি। আর রেমবো কেকের যে কালারগুলো বন্ধুরা তোমরা ছোটোবেলায় কীভাবে মনে রাখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের স্কুলে এভাবে করে মনে করিয়েছিল, বে নি আহ পি নালা, এভাবে করে মুখস্থ করিয়েছিল। ওই ভেবে ভেবেই আমি এই কালারগুলো রিপিট করেছি। তবে কালার কম্বিনেশনটা কেমন আছে। আর এই সময় আমার দুই ছেলে মেয়ে, ছেলে মেয়ে বলতে আমার দিদির ছেলে আর আমার মেয়ে এত বিরক্ত করেছে, বারবার ক্যামেরার সামনে হাত রেখে দিচ্ছিলো, আমি সেটা খেয়াল করিনি বন্ধুরা, পরে দেখেছি। এভাবে করে আর একটা বড় পাইপিং ব্যাগের মধ্যে একটা নোজেল দিয়ে আর সব কালারের আমি কালারগুলো ক্রিমের রেডি করে রেখেছিলাম। আর যতবার চেঞ্জ করছি আমি কিন্তু একটাই প্যাকেটের মধ্যে ওই প্যাকেটটাকে ঢুকে ঢুকে নোজেলগুলো দেখুন এইভাবে করে রেডি করে নিচ্ছিলাম। একটাই নোজেল দিয়ে করেছি আর পাইপিং ব্যাগে সব কালারগুলো রেডি করে নিয়েছিলাম। এইভাবে করে একটা নোজেল দিয়ে কালারগুলো সব একসাথে করলাম আর একটাই নজলে করেছি ডিজাইনগুলো। বন্ধুরা, কেকের রেসিপি বা ডিজাইন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে একটু আমায় উৎসাহিত করবেন। তবে একটু দেরি হয়ে যায় ভিডিওগুলো দিতে, নেক্সট টাইম কিন্তু রেগুলার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও শেষে আমি আমার বার্থডে মেয়ের একটু ছোট্ট ক্লিপ দেখালাম বন্ধুরা, যদি ভালো লেগে থাকলে অবশ্যই ওকে হ্যাপি বার্থডে উইশ করবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ এনজয় করুন এই বাটারস্কচ স্পঞ্জ কেক আর রেমবো ডিজাইন। ধন্যবাদ।